আসসালামু আলাইকুম। ডালের পিঠা, ছোলার ডালের পিঠা খুব সহজ পদ্ধতিতেই এটা বানিয়েছি। চলুন দেখে নিই। 250 গ্রাম মতো ছোলার ডাল 2 ঘন্টা জলে ভিজিয়ে সেটাকে সিদ্ধ করে নিয়ে একটা চামচ দিয়ে এরকম চেপে নিয়েছি। এরকম করে ময়দার একটা ডো তৈরি করে নিয়েছি। কড়াইতে 3 চামচ মতো ঘি দিয়ে ডালগুলো দিয়ে সুন্দর করে একটা হালুয়া তৈরি করে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, চিনি, ডাল যেহেতু মিষ্টি চিনি অল্প দিলেও হবে। কিশমিশ দিয়েছি, বাদাম দিয়েছি। বাদাম কিশমিশগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এগুলো দিলে খেতেও সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে। সুন্দর করে ওগুলো দিয়ে নাড়তে হবে। হালুয়া কিন্তু যত নাড়বে তত সুন্দর হবে। মেখে রাখা ময়দা দিয়ে সুন্দর করে ছোট ছোট রুটি করে নিয়েছি। ওর ভিতরে হালুয়াটা দিয়ে এরকম করে সুন্দর করে পিঠে তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে হালকা আঁচে লাল লাল করে ভেজে নিয়েছি। এটা অল্প আঁচে ভাজতে হবে। দেখুন, এটা দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর। ছোলার ডালের পিঠা।